আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আমার স্ট্যান্ডটা
ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান,
এ ভাই,
সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ,
ভাই একটু একটু কষ্ট করেন।
বিশেষভাবে আজকের এই আজিম উশান আয়োজনের স্বপ্নদ্রষ্টা এবং কেন্দ্রীয় ব্যক্তিত্ব বিশিষ্ট চিকিৎসাবিদ জনাব ডাক্তার মহিউদ্দিন সাহেব এবং তার পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আজকে আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ এবং হাসপাতালের এই চত্বরে এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ আলোচিত তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজনে আমরা সমবেত হতে পেরেছি।
ভাইয়া
রব্বে করিমের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ।
সরে গেছে, সরে গেছে ভাই, বলার সুযোগ দিতে হবে।
3 দিন ব্যাপী এই বিশাল আয়োজনের আজ প্রথম এবং উদ্বোধনী দিবস।
অনেক
ইতিপূর্বে আপনাদের সম্মুখে
চেষ্টা করতেছে।
আমাদের আমন্ত্রিত মেহমান মোহতারাম মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ আলোচনা করেছেন।
ওই কালামানিক, এ ভাই,
আজকের এই আয়োজনের সভাপতি দক্ষিণবঙ্গের শীর্ষস্থানীয় ইসলামী বিদ্যার প্রাণকেন্দ্র দারুল উলুম খুলনার সম্মানিত মুহতামিম মহাপরিচালক হযরত মাওলানা মুশতাক সাহেব হাফিজাহুল্লাহ, তিনিও তার সভাপতির বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে আমিও আপনাদের সম্মুখে উপবিষ্ট হয়েছি, আদিষ্ট হয়েছি কোরআনে পাকের কিছু আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য।
হ্যালো ভাইয়া, একটু সরে যান না ভাই।
পবিত্র কোরআনে পাকের সূরাতুল জুমার একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, একটি ঐতিহাসিক আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দূত, আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্য এবং পৃথিবীতে তার পালিত ঐতিহাসিক কর্মসূচি সম্পর্কে একটি ধারাবাহিক আলোচনা আল্লাহ এখানে করেছেন।
এবার সরে আর আসবে না নে।
এই আয়াতের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারব যে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে এক বিপ্লব সাধন করেছিলেন, একটি অন্ধকার এবং জাহেলি যুগে তিনি মরুচারী এক জাতির নিকট আগমন করে সেই আরব্য মরুচারী অসভ্য বর্বর একটি জাতিকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উন্নত, সুসভ্য, সবচেয়ে আলোকিত জাতিতে পরিণত করেছেন, যারা শুধু আরব ভূখণ্ডেই নয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আলোকবর্তিকা হয়ে, সভ্যতার মশাল নিয়ে, মানবতার দূত হয়ে পৃথিবীর দিকে দিকে তারা ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্বময় সূচিত হয়েছে মানব সভ্যতার এক অনন্য জাগরণ। এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ঐতিহাসিক বিপ্লব সাধন করলেন, কিভাবে তিনি করলেন, কি ছিল তার কর্ম প্রক্রিয়া, কেমনভাবে তিনি এই সভ্যতার পরিবর্তন ঘটালেন, অন্ধকারে আলো ফোটালেন, বর্বরতার জায়গায় ইনসানিয়ত এবং মানবতার ফুল বাগিচা তৈরি করলেন, তার একটি ধারাবাহিক কর্মসূচির বিবরণ কোরআনে পাকের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন। ঠিক একই ধরনের আরেকটি আয়াত সূরাতুল বাকারার মধ্যেও রয়েছে, কাছাকাছি আয়াত, সামান্য অগ্রপশ্চাতের একটু পার্থক্য সহ মূল কথাগুলো একইভাবে সূরাতুল বাকারার মধ্যেও আল্লাহ পাক কাছাকাছি আরেকটি আয়াত নাজিল করেছেন। সেখানে আল্লাহ বলেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতটি অবতীর্ণ হয়েছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া হিসাবে। অর্থাৎ তিনি একটি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, সেই দোয়ার ভাষ্য আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধৃতি আকারে সূরাতুল বাকারার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস বর্ণনার প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন। তাও আরেকটি ঐতিহাসিক প্রেক্ষাপটে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই মক্কার পাহাড়ি প্রান্তরে একটি উপত্যকায় চারিদিকে পাহাড় পরিবেষ্টিত একটি জনমানবহীন, একটি অনুন্নত, অবহেলিত একটি অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, পাথুরে অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করার জন্য।
বিওয়াদিন গায়রি যী জারইন, এমন একটি উপত্যকা যেখানে কোনো ফল ফসল হয় না, যেখানে কোনো ফুল ফোটে না, যেখানে কোনো বৃক্ষলতা গজায় না, অর্থাৎ মানুষকে আকৃষ্ট করার মতো সেখানে কিছুই নেই। একটি খুবই ক্ষুদ্র জনবসতি, তাও অতি সম্প্রতি যেই জনবসতিটা গড়ে উঠেছে, এমন একটি অনুন্নত জনবিচ্ছিন্ন অনুন্নত একটি জনবসতিতে আল্লাহ পাক নির্দেশ দিলেন সেখানে যেন আল্লাহর ঘর নির্মাণ করা হয়, এবং সেই ঘরটিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন অনাগত ভবিষ্যতে সারা পৃথিবীর জন্য সেন্টার পয়েন্ট হিসেবে, সারা পৃথিবীর মার্কাজ হিসেবে আল্লাহ সেটাকে বিশ্ববাসীর জন্য গ্রহণযোগ্য করবেন এবং সারা পৃথিবীর নেতৃত্ব প্রদান করা হবে এই বাইতুল্লাহ থেকে, আল্লাহর ঘর থেকে, এবং সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এই ঘর। আল্লাহ পাক সেই ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন তার খলিলকে। স্বাভাবিকভাবেই খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এটা একটা বিস্ময় ছিল যে এমন একটা জনপদ, যেই জনপদে না আছে মানুষ, না আছে মানুষকে আকৃষ্ট করার মতো কোনো জিনিস, সেই জনপদের জনবিচ্ছিন্ন একটি পাহাড়ে পাথুরে ভূমিতে এই ঘরটি নির্মাণ করা হলে সেই ঘর কিভাবে সারা দুনিয়ার মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে কিভাবে? এটাকে কেন্দ্রে পরিণত করতে হলে প্রয়োজন হবে এখানে কেন্দ্রীয় কিছু কর্মসূচির, যেই কর্মসূচির মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে, এখানে একটা মার্কাজ গড়ে উঠবে। আর সেটা গড়ে উঠবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছিলেন যে একটি মার্কাজ, একটা সেন্টার গড়ে উঠবার জন্য প্রয়োজন হলো একজন কেন্দ্রীয় ব্যক্তিত্বের। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন বাইতুল্লাহ নির্মাণ করে যে আল্লাহ, এই ঘর তোমার ঘর কাবা, এই কাবা সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে যদি পরিণত হতে হয় তাহলে এখানে তুমি এমন একজন মহামানব পাঠাও যে মহামানব তার কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বাইতুল্লাহর দিকে আকৃষ্ট করবে এবং বাইতুল্লাহর দিকে সারা পৃথিবীর মানুষের মন মস্তিষ্ক এবং তাদের মনোযোগকে নিবিষ্ট করবে, আকৃষ্ট করতে পারবে।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি একজন মানুষ এখানে পাঠাও, একজন মহামানব তুমি পাঠাও, একজন রসুল তুমি পাঠাও, যেই রসুলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালাম উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মধ্যে যেই রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে, সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। বিস্ময়কর বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে, তার সেই কামনীয় মহান রসুলের জন্য ৬০০০ বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই মক্কার মাটিতে, সেই মক্কার ভূখণ্ডে, সেই বাইতুল্লাহর নগরে তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সেই স্বপ্ন পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়ে প্রেরণ করলেন, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান নবীর কর্মসূচি হিসেবে সেই চারটি বিষয়কেই উল্লেখ করলেন, যেই চারটি বিষয়কে উল্লেখ করে ৬০০০ বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একজন মহামানব পাঠানোর জন্য আল্লাহর কাছে আকুতি জানিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমরা এখানে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং ৬০০০ বছর পরে সেই দোয়ার স্বপ্ন প্রতিশ্রুত পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রাক্কালে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর যেই কর্মসূচিগুলো উল্লেখ করেছেন, ধারাবাহিকভাবে সেই চারটি কর্মসূচির আমরা আলোকপাত করব, আলোচনা করব। এটাই হলো আজকে আমার তাফসীরুল কোরআনের আলোচ্য বিষয়। প্রথম কর্মসূচির কথা আল্লাহ পাক বলেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট হলো আলোচনার, যেই চারটি কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মধ্যেও এসেছে এবং সেই দোয়ার বাস্তবায়ন যখন আল্লাহ ঘটিয়েছেন, কবুল করেছেন, কবুল করে তার বাস্তবায়ন ঘটানোর সময় নবীকে আল্লাহ পাঠিয়ে যেই কর্মসূচিগুলির কথা বলেছেন, চারটি কর্মসূচি, এই চারটি কর্মসূচি একটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, আর সেই বিষয়টি হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কোরআনকে কেন্দ্র করেই আল্লাহ নবীর বৈপ্লবিক সকল কর্মসূচি নিবিষ্ট হয়েছে, কেন্দ্রীভূত হয়েছে।
মূল হলো কোরআন, কিতাবুল্লাহ। এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই রাসূলুল্লাহ তিনি তার যাবতীয় কর্মসূচি পালন করেছেন, তিনি তার যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করেছেন, তিনি তার বিপ্লব সাধন করেছেন। সুতরাং রাসূলুল্লাহর আনিত মহান বিপ্লবের কেন্দ্রীয় পয়েন্ট হলো, কেন্দ্রীয় বিষয় হলো কিতাবুল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনার শুরুতেই আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতার এই মজমাকে আমি লক্ষ্য করে বলতে চাই, আজও যদি ঘুণে ধরা এই সমাজকে পরিবর্তন করতে হয়, একবিংশ শতাব্দীর আধুনিক শক্তিমান এই জাহেলিয়াত আর এই বর্বরতাকে যদি নির্মূল করে সত্যিকার মানবতার ফুল বাগান তৈরি করতে হয়, কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলুল্লাহর আনিত অনুসৃত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব। কাজে আমাদেরকে আবার যারা আমরা আল্লাহর কিতাবুল্লাহর অনুসারী, যারা আমরা রাসূলুল্লাহর উম্মত, কিতাবুল্লাহর অনুসারী, রাসূলুল্লাহর উম্মতদেরকে আবার সেই রাসূলুল্লাহর আদর্শ কিতাবুল্লাহর অনুসরণের মাধ্যমে সমস্ত তন্ত্রমন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে, নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চার কর্মসূচির মাধ্যমে পৃথিবীর আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, নবীজির চারটি কর্মসূচিরই কেন্দ্রবিন্দু ছিল কোরআন, কিতাবুল্লাহ। কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলুল্লাহর সারা জীবনের সমস্ত দায়িত্ব পালিত হয়েছে। প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পয়গম্বরের, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর দায়িত্ব ছিল আল্লাহর মহান কিতাব কিতাবুল্লাহ কোরআনে কারীমকে তেলাওয়াত করে শোনানো, কোরআনের তেলাওয়াতের সুমধুর ঝংকার তুলে এই মানবতার হৃদয় গহীনের মধ্যে, মানুষের হৃদয় গহীনে বিপ্লবের বীজ অঙ্কুরিত করা, বিপ্লবের বীজ রোপণ করা, জাহেলিয়াতের বিরুদ্ধে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য, অন্ধকারের কুহেলিকা ভেদ করে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হলেন, সেই কর্মসূচির নাম হলো তেলাওয়াতে কিতাবুল্লাহ, তথা আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মূর্ছনার মাধ্যমে, কোরআনে পাকের তেলাওয়াতের ঝংকারের মাধ্যমে সমস্ত জাহিলিয়াত এবং অন্ধকারের ভিত শুদ্ধ প্রকম্পন তৈরি করা। প্রথম দায়িত্ব ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের তেলাওয়াত, কোরআনের রিসাইটিং, কোরআনের রিডিং পড়া, কোরআন পড়া, কোরআনের পাঠ, এক কথায় বলতে গেলে তেলাওয়াত কিতাবিল্লাহ। আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে বিষয়টা যে কোরআনে পাকের তেলাওয়াত এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। বিপ্লবের, আল্লাহর নবীর এই মহান পরিবর্তন, এই ইনকিলাব, এই বিপ্লবের মূল এবং সর্বপ্রথম বুনিয়াদী কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত। কোরআনে পাকের তেলাওয়াত এটি একটি, আবারও বলছি, স্বয়ং সম্পন্ন কর্মসূচি। স্বয়ং সম্পন্ন কর্মসূচির অর্থ হলো যে কোরআনের তেলাওয়াত করাটাই একটা লক্ষ্যবস্তু। এমনকি একজন মানুষ যদি কোরআনের অর্থ নাও বুঝে, কোরআনের অর্থ যদি সে নাও বুঝে, তবুও কোরআনে পাকের তেলাওয়াত এর যে গুরুত্ব, এর যে তাৎপর্য বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় না। কোরআনের তেলাওয়াত এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পূর্ণাঙ্গ কর্মসূচি ছিল। পৃথিবীতে একমাত্র কিতাব, একমাত্র গ্রন্থ যার রিসাইটিং এবং যার তেলাওয়াত এটি একটি বড় ধরনের প্রভাব তৈরি করতে পারে। পৃথিবীর অন্য কোনো গ্রন্থ, অন্য কোনো কিতাবের অর্থ না বুঝে পাঠ করা, অর্থ না বুঝে সেটি পড়া, এর কোনো প্রভাব নাই। সেটা যে কোনো বিষয়বস্তুর গ্রন্থ হোক, বই হোক, আপনি দর্শনের বই, সাহিত্যের বই, সায়েন্সের বই, মেডিকেলের যত বইপত্র, এগুলো পড়েন, যে কোনো একজন পাঠক যদি পড়ে আর যদি সে তার মর্ম না বুঝে, তার অর্থ না বুঝে, তাহলে সাহিত্যের বই পাঠ করে মর্ম না বুঝলে সাহিত্যের কিছুই শিখতে পারবে না। দর্শনের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই, সায়েন্স বিজ্ঞানের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই, মেডিকেলের বই না বুঝে পড়লে কোনো উপকার।